নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আবারও ফিরে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আমি আগে দিয়েছিলাম, মানে আগে থেকে আমি ফটোতে দিয়েছিলাম যে কাশ্মীর ট্যুর আর দিল্লি আগ্রার সমস্ত ভ্রমণের মানে ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। তো আমরা কিছুদিন আগে মানে আগের বছর আমরা গিয়েছিলাম কাশ্মীর ঘুরতে, আর সেই সাথে আমরা দিল্লিও গিয়েছিলাম। আর কিভাবে গিয়েছিলাম, কি করেছিলাম সেই গল্প মানে সেই সমস্ত ঘটনা তোমাদের কাছে আজকে তুলে ধরার জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা সমস্ত দেখতে গেলে, যেহেতু এটা আমরা দিল্লি, আগ্রা আর কাশ্মীর, পেহেলগাঁও, জম্মু সমস্ত কিছুই ঘুরেছিলাম, এটা দশ থেকে বারো দিনের ট্যুর ছিল, তাই এটা আমাকে একটা একটা করে পর্ব অনুসারে দেখাতে হবে। মানে দেখা যাক কটা পর্ব লাগে, দুটো তিনটে লেগে যাবে হয়তো। তো তোমাদের কাছে আমি আমার যাওয়ার বৃত্তান্ত তুলে ধরবো, আর দেখতে দেখতে দেখো মানে ভিডিওতে আমরা চলে এলাম। এটা হলো গিয়ে অবশ্যই বুঝতে পারছো নিউ দিল্লি, এটা হলো গিয়ে বলো তো কোথায়?
আর হ্যাঁ, আমরা কিন্তু এই ট্যুরটা তিনজনে মিলে গিয়েছিলাম, আমি, বর আর ছেলে।
হ্যাঁ, এটাই হলো সেই ইন্ডিয়া গেট।
ইন্ডিয়া গেটে কত ভিড় দেখো।
এই যে দেখো, রাত্রেবেলায় ইন্ডিয়া গেটটা খুবই সুন্দর লাগে দেখতে। তো মানে আজকে একটু যাওয়ার প্লেনের ভিতরে আর সমস্ত কিছু যে যাওয়ার সে সমস্ত দেখবে ভিডিওতে, আর সেই সাথে আমার একটু মানে কথা মানে বক বক শুনবে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির থেকে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে ভাগীরথী ধরে। দেখতে পেলে প্রথমেই যে লেখা ছিল কাশিমবাজার স্টেশন। তো কাশিমবাজার স্টেশন থেকে আমরা আমাদের রওনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, আর আমরা শিয়ালদা থেকে চলে গিয়েছিলাম। আর আমরা নিউ দিল্লি পৌঁছেছিলাম রাজধানী এক্সপ্রেস ধরে। তো দেখতে পেলে রাজধানী এক্সপ্রেসের টাইমটা ছিল ঠিক বৈকাল চারটে সতেরো মিনিটে, আর সেই জন্য ভাগীরথী ধরে আমরা সকাল সাড়ে ছটায় আমাদের কাশিমবাজার স্টেশনে, আর ভাগীরথীতে ধরে তারপর একটু রেস্ট করে আমরা ওয়েটিং রুমে থেকে তারপর রাজধানীতে গিয়েছিলাম। তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তাদেরকে আমি বারবার একটা কথাই বলি যে তোমরা যখন কোনো লং ড্রাইভে যাবে, কোনো দূরপাল্লার ট্রেন হোক কিংবা প্লেন হোক, যেখানে তোমাদের রিজার্ভেশন করা থাকবে, সেখানে পৌঁছানোর অনেক আগে প্রায় ঘন্টা তিন থেকে চার মিনিট, চার থেকে মানে প্রায় তিন থেকে চার ঘন্টা আগে সেখানে পৌঁছানোর চেষ্টা করবে। আর তাহলে তোমাদের দেখবে কোনো অসুবিধা হবে না। কারণ যাত্রাপথে যদিও প্লেনের টাইম একসাথে হয়, কিন্তু কি বলতো ট্রেনের টাইম কোনো সময় আগে পরে হয়। প্লেনের তো নিয়মই আছে তিন ঘন্টা আগে ওদের মানে ওখানে পৌঁছাতে হয় চেকিংয়ের জন্য।
ট্রেনে তো সেরকম কোনো নিয়ম থাকে না, কিন্তু ট্রেনে আবার মানে ওই টাইমটা একটু কম বেশি হয়, ট্রেনের উপরে নির্ভর করে। তো সেই জন্য আমরা অনেকটা টাইম হাতে নিয়ে যাই। আর আমাদের প্লেনের টাইম যেদিনকে ছিল তার আগের দিনকে আমরা দিল্লি পৌঁছেছিলাম। এই ধরো প্লেনের টাইম যদি আজকে সাড়ে দশটায় থাকে, তাহলে আমরা দিল্লি পৌঁছে যাব আগের দিনকে বিকালে কিংবা দুপুরের দিনে মানে টাইমে। কেননা একটা রাত্রি আমরা দিল্লিতে থাকবো, কারণ এখান থেকে আমাদের বহরমপুর থেকে দিল্লিটা অনেক দূরেরই রাস্তা, তাই সময় হাতে নিয়ে আমরা যাই। হোক না সেখানে একটু ঘুরে বেড়ানো, দিল্লিটাও তো আমার দেখার জিনিস অনেক আছে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম মানে বাইশ তারিখের এপ্রিলের, আগের বছর এপ্রিলের বাইশ তারিখ আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সেখান থেকে আমাদের মানে ট্রেনের দিন ছিল তেইশ তারিখে। তো তেইশ তারিখে আমরা মানে বাইশ তারিখ নয়, একুশ তারিখে গিয়েছিলাম। তারিখ বহরমপুর থেকে গিয়ে বাইশ তারিখ আমরা পৌঁছেছিলাম শিয়ালদা। শিয়ালদা থেকে আমরা তেইশ তারিখে পৌঁছেছিলাম দিল্লি। তো দিল্লিতে আমরা সকালের দিকে যখন পৌঁছে গেলাম, রাজধানীর টাইম ছিল ওই যে বললাম বাইশ তারিখ চারটে সতেরো মিনিটে। আর আমরা তারপর দিনকে তেইশ তারিখে পৌঁছেছিলাম, তেইশে এপ্রিল পৌঁছেছিলাম ওই তোমার সাড়ে দশটা থেকে এগারোটার দিকে নিউ দিল্লি স্টেশনে। আর নিউ দিল্লি স্টেশন থেকে যে কোনো কিছু তুমি উবের বুক করতে পারো, কারণ এখানে উবেরের সুবিধাটা খুবই বেশি। তো উবের বুক করে আমরা পৌঁছে গেছিলাম শেয়ার হোস্টেলে। তো শেয়ার হোস্টেলের ছবিটাও তোমাদের সাথে লাস্টে দেখাবো। আর সেখানে আমরা রাত্রে ছিলাম, মানে রাত্রে থাকার উদ্দেশ্য ছিল। আর আমরা বিকালের দিকে একটু রেস্ট করে নিয়ে বিকালের দিকে গিয়েছিলাম তোমার অক্ষরধাম মন্দির দেখতে। তো ওটা খুব বেশি দূরে ছিল না, অটো করে কিংবা ট্যাক্সি করে উবের বুক করে যেতে পারো। তো ওখান থেকে আমরা গিয়েছিলাম প্রথমে অক্ষরধাম মন্দিরে। অক্ষরধাম মন্দিরে তো ছবি তোলা যায় না, ওই জন্য একটা দুটো বাইরের থেকে ছবি তুলেছিলাম। ও সেগুলো লাস্টে মানে জয়েন করা আছে, তোমরা ভিডিওটা দেখো লাস্ট অবধি। আর এটা কিন্তু আমরা প্লেনের মধ্যে যাচ্ছি, আর তোমাদের সাথে আজকে এই প্লেনের মধ্যে যাওয়ার সাথে সাথে গল্পটা করব সেটাই ভেবে রেখেছি, কীভাবে কি করেছি তোমরা দেখো। আর আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো, তোমরা যারা যাবে তাদের অবশ্যই কাজে লাগবে। তো তারপর আমরা অক্ষরধাম মন্দিরটা দেখার পর সন্ধ্যেবেলায় চলে এসেছিলাম ইন্ডিয়া গেট, মানে দেখতে পেলে যে লাইটিংটা, ইন্ডিয়া গেটটা কিন্তু সবসময় রাত্রের দিকে যাওয়ার চেষ্টা করবে, কারণ এখানে রাত্রির দিকটা খুবই সুন্দর লাগে, এত সুন্দর জাতীয় পতাকা কালার দেয় আর ফোয়ারাগুলো সমস্ত কিছু এই জাতীয় পতাকার কালার খুবই ভালো লাগে দেখতে। তো তোমাদের সাথে সেটা প্রথমে ভিডিওতে দিয়ে দিয়েছি। ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে সাজানো পড়েছে, কিন্তু তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আর পরবর্তী ভিডিওগুলো যেন অবশ্যই অবশ্যই দেখো, তাহলে আমার খুবই ভালো লাগবে। তো যাই হোক, তারপর আমরা গিয়েছিলাম মানে ওই সাড়ে দশটার সময় আমাদের ট্রেনের মানে প্লেনের টাইম ছিল। নিউ দিল্লি থেকে আমরা শ্রীনগর গিয়েছিলাম। আমরা প্রথমে শ্রীনগর গিয়েছিলাম, তারপর শ্রীনগর থেকে জম্মু কাশ্মীর মানে কাশ্মীরটা দেখে তারপর জম্মু হয়ে আবার জম্মু থেকে আমরা দিল্লি এসেছিলাম। আবার আসার দিনেও দিল্লি পৌঁছানোর পরও এক দুদিন ছিলাম আমরা। তারপর আমাদের ট্রেনের মানে এই রাজধানীর টাইমটা ছিল, মানে দুদিন আগেই পৌঁছে গিয়েছিলাম। ওই সময় হাতে রেখেই করেছিলাম, কেননা আমাদের এখান থেকে আগ্রা, তাজমহল এগুলো দেখার উদ্দেশ্য ছিল। তো সমস্ত কিছু তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে চলে আসবো পরপর, তোমরা শুধু দেখতে থাকো আর একটা করে লাইক দিও, তাহলে পরে ভিডিওগুলো দেখতে পাবে। এটাই তোমাদের কাছে আমি অনুরোধ। প্লেনের ভেতর থেকে যে উপরের দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, সেগুলোকে আমি তুলে রেখেছিলাম। আর আমাদের প্লেনের নাম ছিল ইন্ডিগো, দেখতেই পেলে। ইন্ডিগোতে করে আমরা গিয়েছিলাম। প্রথমে শ্রীনগরে নেমেছিলাম, আর শ্রীনগর থেকে আমরা শ্রীনগরে হোটেল বুক করে সেখানে সাইট সিন, আর সেখান থেকে সোনমার্গ, গুলমার্গ দেখা, আর তারপর সেখান থেকে পেহেলগাম, আবার পেহেলগাম থেকে জম্মু, জম্মু গিয়ে কাটরা মসজিদ, এই কাটরা মানে কাটরা থেকে ওই বৈষ্ণব মাতা পায়ে হেঁটে যাত্রা, ওইগুলো সমস্ত কিছুই পরপর তোমাদের কাছে আমি তুলে ধরবো, কীভাবে গিয়েছি, কোথায় থেকেছি। হয়তো অত হোটেল ভাড়া কিংবা কি ওইগুলো বলতে পারবো না, কিন্তু তোমাদের সাথে আমি শুধুমাত্র ভিডিও আর সেই গল্পগুলো তুলে ধরতে চেষ্টা করব। তোমরা যদি দেখো তাহলে আমার খুবই ভালো লাগবে, আমার মানে ভিডিওটা এডিটিং করা সার্থক হবে। আর তোমরা তো জানোই আমরা ঘুরতে ভালোবাসি, সব জায়গায় প্রায় অনেক জায়গায় আমাদের ঘুর মানে ঘোরা হয়ে গেছে, তার অনেক ভিডিও তোমরা দেখেছো, এখনও হয়তো চলে আসবে সামনে কিছুদিনের মধ্যে দার্জিলিংয়ের ভিডিও চলে আসবে, দার্জিলিংও চলে যাব, সেগুলো তোমরা দেখবে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সব ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, রাজধানীর ট্রেনটার জন্য বলি, খুবই সুন্দর ট্রেন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, পায়খানা বাথরুম সমস্ত কিছু তোমার লিমিটেড ভাড়ার মধ্যে হয়ে যাবে। ওদের ব্যবহারও খুবই সুন্দর, আর ওদের খাবার দাবার সবই সুন্দর। আমরা রাজধানী ট্রেনে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো। ভাড়াটা কত নিয়েছিল অত বলতে পারবো না, হয়তো যদি চাও তাহলে হয়তো ডেসক্রিপশানে দিতে পারি, তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে মানে কমেন্ট করে বলো, আমি ডেসক্রিপশানে দিয়ে দিতে পারবো। আর তারপর তোমাদের সেখান থেকে আমরা গিয়েছিলাম নিউ দিল্লি শেয়ার হোস্টেলে। তো শেয়ার হোস্টেলে যে কোনো এমপ্লয়ীদের জন্য কিন্তু খুব সে মানে অনেক, আর শেয়ার হোস্টেল কিন্তু থাকার পক্ষে খুবই ভালো জায়গা।
অনেক ফেসিলিটি থাকে আর সেটা আমাদের খুব কাজেও লাগে।
যে কোনো এমপ্লয়ি, কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার, সবাই যে সমস্ত চাকরিজীবীদের জন্য মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে রুম পাওয়া যায়, দুটো এসি রুম আর খুবই সুন্দর, দুটো বেড আর তার মধ্যে গ্যাসের ব্যবস্থা, পায়খানা, বাথরুম সমস্ত কিছু থাকে। নিজের একদম একটা ফ্ল্যাটের মতো খুব সুন্দর ব্যবস্থা থাকে আর ভাড়াও খুবই কম। তো আমরা এই শেয়ার হোস্টেলেই ছিলাম, খুবই ভালো জায়গা। আর সেই ছবিটা আমি লাস্টে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাবে। আর এখানে ক্যান্টিন থেকে খাবার দাবার সমস্ত কিছুই তোমরা পেতে পারো। এটা হলো দিল্লি স্টেশন, দিল্লি স্টেশনে। আর এইটা হলো শেয়ার হোস্টেল, এটা নিউ দিল্লিতে অবস্থিত। আর এখান থেকে এই যে এই ইন্ডিয়া গেট, এটা খুবই কাছে, পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। আর এই জায়গা থেকে সমস্ত কিছু তুমি কাছে পাবে। আর এখান থেকে তোমার মেট্রো স্টেশন সমস্ত কিছুই কাছে। তো যাই হোক, এইভাবে তোমরা ভিডিওটা দেখো। আর এটা হলো গিয়ে তোমার দিল্লির সবচেয়ে বড় মন্দির অক্ষরধাম মন্দির, অক্ষরধাম মন্দির। তো এই অক্ষরধাম মন্দিরে তো ভিতরে ছবি তোলা বারণ, সেই জন্য বাইরে থেকে দু একটা ছবি তোলা হয়েছিল, সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো এখন আসি, পরে আবার ফিরে আসি।
আর সেই সাথে তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কারণ আবারও পরবর্তী ভিডিওতে আমি সমস্ত ভ্রমণ বৃত্তান্ত নিয়ে হাজির হব। নমস্কার।